যদি তুমি কঙ্গোতে বসবাস করো, তাহলে কাঠের স্কুটার থাকলে স্ত্রী পাওয়া তোমার জন্য আরও সহজ হবে, কারণ কঙ্গোতে এই কাঠের স্কুটারই সবচেয়ে জনপ্রিয় পরিবহন মাধ্যম। গ্রাম হোক বা শহর, কাদা ভরা রাস্তায় এটাই মানুষের ভরসা। দেখতে যতই সাধারণ লাগুক না কেন, এটি একসাথে পাঁচশো কেজি পর্যন্ত মাল বহন করতে পারে এবং সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় তিরিশ কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এই কাঠের স্কুটার প্রায় সবকিছুই বহন করতে পারে, কলা, কাঠ, বিয়ার, এমনকি বাচ্চাদেরও। স্থানীয়ভাবে একে চুকু চুকু বলা হয়। এটি দেখতে সাধারণ হলেও কাঠের bicycle এর চেয়ে অনেক সহজভাবে তৈরি। মূল কাঠামো বানানো হয় সস্তা ইউক্যালিপটাস কাঠ দিয়ে, আর হ্যান্ডেলটি দেখতে বড় শিঙের মতো, যেখানে লোহার বল বিয়ারিং লাগিয়ে ঘোড়ার ব্যবস্থা রাখা হয়। নিচের চওড়া পাতটি মূল পরিবহন বোর্ড, যেখানে মালামাল রাখা হয়। এর বড় জায়গা আর বিশাল ভার বহনের ক্ষমতার কারণে এটি মানুষ ও পণ্য দুটোই বহন করতে পারে। যাত্রীদের যদি দাঁড়িয়ে থাকতে ক্লান্তি না লাগে, তাহলে এটি উবারের মতো ব্যবহার করা যায়। কাঠের বোর্ডটি ইচ্ছে মতো বানানো যায়। বড় মাল বহনের জন্য বড় বোর্ড, ছোট জিনিসের জন্য ছোট বোর্ড। মাঝখানে একটি ছিদ্র করে সেখানে কাঠের দণ্ড বসানো হয়, যাতে মালামাল আটকে রাখা যায়। যদি তুমি শুধু বাজারের জিনিসপত্র বহন করতে চাও, তাহলে এতে বিশেষ খাবার রাখার ঝুড়িও লাগানো যায়। একটি সাধারণ চুকু পাঁচশো কেজি পর্যন্ত বহন করতে পারে, আর বিশেষভাবে তৈরি প্লাস সংস্করণ সাতশো পঞ্চাশ কেজি পর্যন্ত বহন করতে সক্ষম। শুধু ভার বহনই নয়, এটি বেশ দ্রুতও চলে। বিশেষ করে ঢালু পথে এর গতি তিরিশ কিলোমিটার ছাড়িয়ে যায়। তবে গতি নির্ভর করে ঢালের উচ্চতার ওপর। অতিরিক্ত গতি পেলে স্বর্গযাত্রাও হতে পারে। এর দুইটি চাকা কাঠের তৈরি, আর দামি সংস্করণগুলোতে চাকার চারপাশে ফেলে দেওয়া রাবার জড়িয়ে দেওয়া হয়। ব্রেকও রাবারের তৈরি, আর গতি কমাতে শুধু পা দিয়ে চাপ দিলেই চলে। কঙ্গোর ভয়ানক কাদা রাস্তার কথা ভেবে এতে শক অ্যাবজর্বার ও ফেন্ডারও রাখা হয়। এর একমাত্র অসুবিধা হল এতে কোনো প্যাডেল নেই, পুরো শক্তি দিতে হয় তোমার পায়ের জোরে। উঁচু পথে ঠেলতে হয়, ঢালু পথে দাঁড়িয়ে গড়াতে হয়, সমতল পথে এক পায়ে ঠেলে চালাতে হয়, আর খুব কাদা রাস্তায় কাঁধে করে তুলতে হয়। তবুও এতে জ্বালানি লাগে না, শুধু ভালো একটা খাবারই যথেষ্ট শক্তি যোগাতে পারে, যদিও হয়তো জুতো বদলাতে হবে বেশি। একটি কাঠের স্কুটার তৈরি করতে একদিনের বেশি সময় লাগে না। এটি টিকে থাকে দুই তিন বছর পর্যন্ত এবং দাম একশো ডলারেরও কম। কঙ্গোর তরুণেরা অনেক সময় ঋণ নিয়ে এই স্কুটার কেনে এবং দূরপাল্লার মালবাহী পরিবহন ব্যবসায় নেমে পড়ে। এতে কোনো পার্কিং ফিও দিতে হয় না, বাসার জন্য আলাদা জায়গাও লাগে না। প্রতিদিন দশ ডলার আয় করে কয়েক মাসেই ঋণ শোধ করা যায়। এরপর যা আয় সব নিজের পকেটে। তাই বলা হয়, কাঠের স্কুটার থাকা মানে একজন পুরুষের পরিবার চালানোর সামর্থ্য থাকা। এটি চালাতে কোনো প্রশিক্ষণের দরকার নেই, শুধু সাহস চাই। শত শত কেজি মাল নিয়ে ঢালু পথে দ্রুত নামা, কাদা রাস্তায় ভারসাম্য রাখা, সবই সম্ভব চুকু দিয়ে। দশকের পর দশক ধরে কাঠের স্কুটারগুলো নানা পরিবর্তনের মাধ্যমে আরও উন্নত হয়েছে।
এখন রয়েছে লাক্সারি সংস্করণও। যেমন একজন কঙ্গোলিজ ব্যক্তি আর্জেন্টিনার ফুটবল দলের ভক্ত, তাই তিনি তার স্কুটারটি নীল সাদা রঙে সাজিয়েছেন, সামনে ছোট ফ্যান আর পোর্শে গাড়ির চাবির প্রতীক লাগিয়েছেন। তিনি যখন এতে চড়েন তখন নিজেকে মেসি বা মারাদোনার মতো মনে হয়। তিনি একবারে পাঁচটি মোটরসাইকেল পেছনে ফেলে গিয়েছিলেন। কঙ্গোতে যেখানে অনেকে পরিষ্কার পানি পান করতে পারে না, সেখানে তিনি মিনারেল ওয়াটার দিয়ে স্কুটার ধৌত করেন। তারপর সেটিকে গ্রাম প্রান্তের ওয়ার্কশপে নিয়ে গিয়ে মেরামত করান, বিয়ারিংয়ে তেল লাগান। তার কাছে স্কুটার মানে গর্বের বস্তু। বড়রা যখন স্কুটারে এত মগ্ন, তখন বাচ্চারাও এর ভক্ত। যেমন ছয় বছরের রাভি প্রাথমিক বিদ্যালয়ে পড়ে। তার স্কুল গ্রাম থেকে বারো কিলোমিটার দূরে, তাই সে শিশুদের জন্য তৈরি ছোট স্কুটারে করে স্কুলে যায়। গ্রামের সবচেয়ে সুন্দর ছেলেটি সে, আর তার পেছনে দৌড়ায় আরও অনেক বাচ্চা। কিন্তু দুঃখজনকভাবে এক সেমিস্টারের পরই তাকে পড়াশোনা ছাড়তে হয়, কারণ পরিবার খরচ বহন করতে পারেনি। এরপর সে তার স্কুটার চালানোর দক্ষতা বাড়াতে থাকে, যাতে বড় হয়ে পরিবারের দায়িত্ব নিতে পারে। প্রতি বছর গ্রামে স্কুটার রেস হয়, গ্রামের সবচেয়ে বড় উৎসব। বাঁশি বাজতেই তরুণরা ছুটে যায়, চোখে পড়ে টান টান উত্তেজনা। চুকুর উৎপত্তি নিয়ে নানা মত রয়েছে। কেউ বলেন উনিশশো সত্তরের দশকে এক পর্তুগিজ ব্যক্তি কঙ্গোতে এসে কাদা রাস্তায় পণ্য পরিবহনের সমস্যা দেখে সহজলভ্য কাঠ দিয়ে এই স্কুটারটি বানান। খুব অল্প সময়েই এটি সারা দেশে জনপ্রিয় হয়ে ওঠে এবং গত পঞ্চাশ বছর ধরে এটি কঙ্গোর মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। চলাফেরা, স্কুলে যাওয়া, বাজার করা, সব জায়গাতেই এটি আছে। কৃতজ্ঞ কঙ্গোলি জনগণ সেই পর্তুগিজ উদ্ভাবককে স্মরণে রেখেছে। তারা গোদোকেভু প্রদেশের কেন্দ্রে তার একটি বিশাল সোনালি ব্রোঞ্জের মূর্তি তৈরি করেছে এবং তার নামে একটি চত্বরের নাম রেখেছে। দেশ জুড়ে চালকরা সেখানে গিয়ে শ্রদ্ধা জানায়, কেউ কেউ সন্তানদেরও নিয়ে যায় ইতিহাস শেখাতে। চুকুর জনপ্রিয়তা কঙ্গোর বিশেষ পরিস্থিতির সাথেও যুক্ত। দশকের পর দশক ধরে congo বিশ্বের অন্যতম অনুন্নত দেশ। মানব উন্নয়ন সূচকে একশো উননব্বই দেশের মধ্যে একশো পঁচাত্তরতম। মাথাপিছু আয়ও বিশ্বের মধ্যে সবচেয়ে কম। অথচ এখানে প্রচুর খনিজ সম্পদ আছে, কিন্তু সরকারি দুর্নীতির কারণে সেই সম্পদের লাভ সাধারণ মানুষের কাছে পৌঁছায় না। স্বাধীনতার পর থেকে বারবার গৃহযুদ্ধে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে। দেশটিতে উন্নয়ন প্রায় থেমে গেছে। কঙ্গোর ভগ্নদশা আবর্জনাই প্রমাণ করে দেশের অবস্থা কতটা খারাপ। সেনাবাহিনীর ট্রাকও কাদায় আটকে যায়, তাই কাঠের স্কুটারই সেখানে সবচেয়ে কার্যকর বাহন। হয়তো একমাত্র কঙ্গোর অর্থনীতি ভালোভাবে উন্নত হলেই কাঠের এই স্কুটার ইতিহাসের পাতায় চলে যাবে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করুন। আসুন একসাথে দেখি আরও বড় একটা দুনিয়া। আবার দেখা হবে পরের ভিডিওতে।